সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ঈশ্বরের গৌরব প্রশংসা করব যোহন লিখিত সুসমাচার 3 অধ্যায় 16 পদটি। সেখানে লেখা আছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সেই বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে তাহাতে বিশ্বাস করে, যেন যে কেহ তাহাতে তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত অনন্ত জীবন পায়। সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত অনন্ত জীবন পায়। আসুন আমরা এই সময় প্রার্থনা করি। হে পরম করুণাময় পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দেই। তুমি পৃথিবীর মানুষকে ভালোবেসেছ, জগৎকে ভালোবেসে তোমার প্রিয় পুত্র ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টকে এই জগতে প্রেরণ করেছ, যেন আমরা পাপ থেকে মুক্তি পেতে পারি। প্রভু যীশু খ্রিস্ট আমাদের সমস্ত পাপের ভার বহন করে কালভেরি ক্রুশে হত হয়েছেন, যেন আমরা স্বর্গে যেতে পারি, ঈশ্বরের সাথে সন্ধি স্থাপন করতে পারি। আমরা পাপী প্রভু ঈশ্বর, আমরা তোমার সে পবিত্র ভালোবাসা আমরা বুঝতে পারি না। আমরা পাপ করেছি, তুমি আমাদের সমস্ত মার্জনা ক্ষমা করো। যেই প্রেম পৃথিবী দেখাতে পারেনি, সেই প্রেম তুমি দেখিয়েছ। তুমি অব্রাহামকে বলেছ আপন পুত্র ইসহাককে বলি দিতে, কিন্তু সে অব্রাহামকে তুমি আপন পুত্র ইসহাককে বলি দিতে দিলেন না। সেই কষ্টের ভাগ তুমি নিয়েছ। তুমি আপন পুত্রকে জগতের জন্য দান করেছ।
যে কষ্ট অব্রাহামকে পেতে দেয়নি, সেই কষ্ট তুমি নিজে কাঁধে তুলে নিয়েছ। আমরা জানি প্রভু ঈশ্বর তুমি প্রেম, প্রেম ঈশ্বর তুমি। প্রেম ব্যতীত ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, প্রেম ও ঈশ্বর ব্যতীত কোনো অস্তিত্ব নেই। তাই ঈশ্বর প্রেম। আমরা জানি যে কেহ আপন ভ্রাতাকে প্রেম করে না, সে ঈশ্বরকে প্রেম করে না, কারণ ঈশ্বর প্রেম। তুমি আমাদের সমস্ত পাপ মার্জনা করো, আমাদেরকে তুমি ভালোবেসো, আমরা যেন তোমার সেই ভালোবাসা, সে মহান করুণা, সে অনুগ্রহ আমরা বুঝতে পারি। তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। প্রভু যিশু, তোমার নামে চাই, আমেন।